নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্য অস্ত, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ, গঙ্গায় জোয়ার ভাটা এবং 12টি রাশি নিয়ে সামগ্রিক এবং সংক্ষিপ্ত প্রতিদিনকার রাশিফল, কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাহলে দেরি না করে শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস মতে 13ই শ্রাবণ 1432 আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 14ই শ্রাবণ 1432, ইংরাজির 30শে জুলাই 2025, আজ বুধবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 8 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 6টা 18 মিনিটে। আজকে তিথি চলছে ষষ্ঠী তিথি এবং এই তিথি চলবে রাত্রি 2টো 25 মিনিট পর্যন্ত। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা 2টো বেজে 32 মিনিট এবং রাত্রি 2টো বেজে 37 মিনিট। আর ভাটা আসবে সকাল 7টা 22 এবং রাত্রি 7টা 27 মিনিটে। আজকে শুভকর্ম আছে। আজকে দিনের স্মৃতিচারণে বলবো, আজ যিনি বর্ণ পরিচয় লিখেছিলেন সেই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আজ তিরোধান দিবস এবং কথা সাহিত্যিক বিভূতিভূষণ মুখোপাধ্যায়েরও আজ তিরোধান দিবস। তাদের চরণে শতকোটি প্রণাম। আজকে আপনাদের জ্যোতিষশিক্ষার আসরে যে প্রতিদিন টিপস দিয়ে থাকি, সেই টিপসটা আজকেও দেবো। সেই টিপসটা হচ্ছে যে আপনি যখন ক্যালকুলেশন করতে যাচ্ছেন বা ক্যালকুলেশনের এফিমেরিসটা আপনার কাছে নেই, তখন আপনি কি করে ক্যালকুলেশনটা করবেন? অর্থাৎ আপনার কাছে যদি কোনো কিছু থাকে, কোনো কিছু বলতে খবরের কাগজও যদি থাকে, তাহলে দেখে নিন আজকে বাংলায় কত তারিখ।
তার সাথে কেপি পদ্ধতিতে ব্যাকডেট ক্যালকুলেশন করুন, মিলে যাবে এবং জাতক বা জাতিকার ভবিষ্যৎবাণীও করতে পারবেন। এই হলো আজকের টিপস। এবারে আসছি 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক প্রতিদিনকার রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার আজকে যশ, খ্যাতি, সুনাম বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি পাবে, সঞ্চয় বৃদ্ধি পাবে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বৃষ রাশির জাতক জাতিকার বলবো আজকে একটু সাবধান, কোনো মহিলা দ্বারা আজকে আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। মিথুন রাশির জাতক বলবো আজকের যে সঙ্গটা, আজকে যারা আপনাকে অ্যাকম্পানি দেবে তারা খুব একটা হাই ক্লাসের হবে বলে মনে হয় না, তাই একটু সাবধানে থাকাই ভালো। আবার এটাও বলবো যে মিথুন রাশির জাতক জাতিকা আজকে পায়ে আঘাত লাগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। কর্কট রাশির জাতক জাতিকা বলবো আজকে অশান্তির কারণ হয়ে উঠতে পারে আপনার মনের কোনো ক্ষোভ, তাই ক্ষোভকে প্রশমিত করুন, অশান্তিকে নিবারণ করুন, শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে বলবো আজকে কর্মক্ষেত্রে সুযোগ, অর্থাৎ কর্ম যোগদান দিতে পারেন, নতুন কোনো চাকরি সংস্থান হতে পারে বা নতুন ব্যবসায় নিজেকে নিয়োজিত করতে পারেন। সঞ্চয় বৃদ্ধির যোগ আছে, শরীর স্বাস্থ্য মোটামুটি মধ্যম। কন্যা রাশির জাতক জাতিকা বলবো আজকে খুব ডিপ্রেশনে ভোগার সম্ভাবনা আছে, আজকে মানসিক স্থিতি খুব একটা ভালো থাকবে বলে মনে হয় না, শরীর ও স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, আজকের দিনটা একটু সাবধানে থাকাই ভালো। তুলা রাশি জাতকদের বলবো যারা আজকে ব্যবসায় যোগ দিচ্ছেন বা ব্যবসা করতে চলেছেন বা ইনভেস্টমেন্ট করতে চলেছেন কোনো, আজকে তাদের ভালো দিন, শুভ দিন। ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ করলে লাভ উঠবেই উঠবে, শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে।
আর বৃশ্চিক রাশির জাতকদের বলবো, আজকে কোনো না কোনো জায়গা থেকে যারা বিশেষ করে লটারি ফটকা খেলেন তাদের অর্থপ্রাপ্তির যোগ প্রচণ্ডভাবে বিদ্যমান। তবে যারা স্নায়ু রোগে ভুগছেন তারা একটু সাবধান, ডাক্তারের সুপরামর্শ নিন। ধনুরাশির জাতকদের বলবো, আজকে মনে অশান্তি, মানসিক অশান্তি বা মনে অশান্তি থাকবে, মনটা বিক্ষিপ্ত থাকবে, কোনো কারণে মনের মধ্যে একটা উথাল পাতাল চলবে। শরীর ও স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। আর মকর রাশির জাতকদের বলবো ঠিক উল্টোটাই, আজকে হঠাৎ করে কোনো অর্থ পেয়ে যেতে পারেন বা দ্রব্যপ্রাপ্তি হতে পারে। শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। কুম্ভ রাশির জাতকদের বলবো, আজকে খুব সাবধান, শরীর খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। আজকে শরীর নিয়ে আপনি ভীষণ চিন্তিত হবেন, ডাক্তারের সুপরামর্শ নিন। আর মীন রাশির জাতকদের বলবো, আজকে কোনো কারণে আপনার এগেনস্টে কনস্পিরেসি হতে পারে এবং তার ফলে আপনাদের ক্ষতিও হতে পারে। শরীরও আজকে আপনাদের সাথ দেবে না। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত প্রতিদিনকার রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। আপনাদের জন্য এই অনুষ্ঠান কেমন লাগছে? এই অনুষ্ঠান অতি অবশ্যই জানান। আপনারা খুব জানিয়েছেন, আমি আন্তরিকভাবে আপনাদের অভিনন্দিত করছি। আমিও আনন্দিত যে আপনারা এরমভাবে আমার সাথে আছেন। আপনারা অনেক মেসেজ করছেন এবং জ্যোতিষ শিক্ষার আসরে বিভিন্ন বিষয়ের উপর জোর দিতে বলছেন, বিশেষ করে জ্যোতিষ শিক্ষার আসরের ডিউরেশনটা বাড়াতে বলছেন। অনেকেই বলেছেন একসাথে অত নাম বলা ঠিক আমার পক্ষে সম্ভব হবে না, কারণ কি অনেক নাম, অনেক নাম এসছে। তাই আমরা চেষ্টা করব, বিশেষ করে আমি তো আপনাদের বলছি, চেষ্টা করছি যাতে ডিউরেশনটা বাড়ে এবং আপনাদেরকে যাতে আমি আরও সময় দিতে পারি। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।